গত 3 দিন ভিডিও চাই না কেন? কারণ গত 3 দিন ধরে আমার আর কি বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা আর হিসাব বিজ্ঞান পরীক্ষা ছিল। আজকে আলহামদুলিল্লাহ পরীক্ষা শেষ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকের পরীক্ষাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। গেমিং বন্ধ রাখছি কারণ প্রচুর পড়া, মানে গেমিং নিয়ে ভিডিও করবো নাকি আমি পড়াশোনায় করবো, যার জন্য কি গেমিংটি একটু বন্ধ রাখছি আমার কি। তো এখন পরীক্ষা শেষ ইনশাল্লাহ। আজকে তো আমার ভিডিও রেডি করতে পারিনি, ইনশাল্লাহ আগামীকালে দুইটা ধাপে ভিডিও আপলোড হবে। দুইটা ধাপ না, দুইটা ধাপে আপলোড হবে। একটা হচ্ছে কালকে সকাল দুপুরের দিকে একটা, রাতে হবে একটা, দুইবার। কালকে দুইবার ভিডিও আপলোড দেবো, দুইবার আমরা তিনবারও দিতে পারি, সেটা আপনাদেরকে আর কি পোস্ট করে জানিয়ে দেবো। কারণ এই 3 দিনে ঘাটতি মেটাইতে হবে না এজন্য, আর কালকের আজকে ঘাটতি মেটাইতে হবে। তো প্রচুর পরিমাণে ভিডিও রেডি করা আছে। আর আপনাদের যারা রিপ্লাই চাইছেন তাদের রিপ্লাই ভিডিওটাও আর কি আগামীকালকে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সব পরীক্ষা শেষ দিলাম আজকে। আজকে পরীক্ষা শেষ, আজকে পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আজকে পরীক্ষা হয়েছে এই যে হিসাব বিজ্ঞান, আমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা হয়েছে। আমি যেহেতু কমার্সে পড়ি, আমার জন্য হিসাব বিজ্ঞান আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আমি ভিডিও করার চেষ্টা করব। বাট একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে পরশুদিন থেকে আমার স্কুল খুলে যাবে, ক্লাস শুরু হয়ে যাবে। বুঝলাম না কিছু, মাত্র একদিন বন্ধ কোনো কথা, খালি কালকের দিনটাই বন্ধ হবে থেকে ক্লাস। তো ক্লাসে থাকলে হয়তো ভিডিও কম দিতে পারি ভিডিও, ঠিক আছে ভিডিও দেবো, ভিডিও দেবো না আমি কিছু বলিনি যে ভিডিও আপলোড বন্ধ থাকবে, তো বন্ধ থাকলে সেটা আমার জানাই দিব, তাই না? এই তিনি জানাতে পারিনি কারণ পড়াশোনা যাবে কি মোবাইল ধরতে পারছি, মোবাইলে বেশি কিছু চিপতেই পাই নাই, মানে মোবাইলের কারণে সব কিছু অবস্থা আর কি খারাপ হয়েছে, ঠিক আছে। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আপনারা রেগুলারলি ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবাই আমার জন্য দোয়া করছেন, সকলের দোয়ায় আর ভালোবাসায় সকল পরীক্ষা, মানে প্রত্যেকটা পরীক্ষায় ভালো বা ভালো বানাবো আশা করি। আর রেজাল্ট দিবস 31 তারিখ, ঠিক আছে, 31শে জুলাই রোজ বৃহস্পতিবার, আমাদের দিবে দুপুর 12টায় আর মেয়েদের দিবে সকাল 10টায়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আগামীকাল থেকে 2 থেকে 3 বার দুইটা পর দিতে পারি, দুইবার দিতে পারি, তিনবার দিতে পারি, সেটা আপনাদেরকে পোস্টের মাধ্যমে কালকে জানাই দেবো, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।